দিতে হবে, ঘেসে দিতে হবে। ঘেসে তোমার দেখাচ্ছি কতগুলো ঘেসছি। খাইছো কন্টিনিউ। এই খিজা মাকাইগুলা, এটা খিজাটা পোক্ত না, দেখো দুধের
ক্যামেরা।
টেস্টটা দারুণ করছে, সেই test.
A few moments later.
Hello বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো। আমরা পাচ্ছি তোমাদের আশীর্বাদে। তো আজ আমি আসলাম নতুন বনগর ব্লগ নিয়ে। তো এখন দুপুর বাজে দুটা, তারপরে আসলাম ব্লগে। তো আমি এখন অন্য জায়গায় আছি, আমার শ্বশুর বাড়ি আসছি। তোমাদের বৌদি আর আমি দেখতে পাচ্ছি তোমাদের বৌদি রান্না করছে ভাত। হাই বল, হাই বল একটু দেখো গাইস। তো তোমাদের বৌদি দেখো এদিকে আদা টাদা ছিলছে, আদা টাদা ছিলছে, আবার দেখো রান্না বড়াই দিয়েছে ভাত। তো আমাকে একটা কাম দিয়ে দিয়েছে, তোমাদের বৌদি কী করবো আবার এগুলো ঘিসতে হচ্ছে আমার মাকের ভুট্টাগুলো। মাকে আমি ভাঙে ভেঙে নিলাম, ঘিসতে হচ্ছে। দেখো এগুলো বুড়ি ভাজবে আবার তোমাদের বৌদি বুড়ি রান্না করবে। তো অবশ্যই ব্লগটা দেখবেন, পুরা ওয়েস করবেন। আর আমি দু তিন দিন থেকে ওর সঙ্গে পড়ে আছি, কী করবো আবার, আমার মাথা ব্যথা অনেকটা হয়ে গেছিলো। আর দেখো তোমাদের বৌদি কী করছে। হ্যালো,
হুম
কী করো? রান্না হলো? কি রান্না করছো আবার?
ভাত,
আর কি কি তোর সবজিগুলো করছো?
সবজি, আলু বেগুন, শুটকি মাছ দিয়ে
রান্না করছে দেখো কষা, আর ধোয়া চলছে এদিকে, আবার গোটা দিবে আবার এদিকে আধা এটা দিয়ে আধাটা দিয়ে।
কষা।
চান করলা? ওই শালা রে, ওখানে গোটা দিত আধারটা দিয়ে রে, বেঁচে গেলাম।
চান করেছি।
তো আমাকে ঘিসতে হবে, তো ঘিসি আমি এগুলো। হাজার কতটা ঘিসতে টাইম লাগে না লাগে টাইম। এগুলো খাইছো তোমরা গাইস? গাইস না বন্ধুগুলা, সব বন্ধুরা খাইছো এগুলো? এগুলো বড়ি ভাজা নামতে হয়, নামে মাকাই মাকাই দেখো ঘেসে করেছি, এটাতে ঘেসছিলাম ঘেহা ঘেসটা দিয়ে, এখান থেকে ঘেসতে হচ্ছে, ঘেসে ঘেসে বানাবে তোমাদের প্রতি বড়ি। তারপরে হবে বেগুন, বেগুন আলু শুটকি মাছ দিয়ে ঝোল, ঠিক ঠিক। তো এদিকে মকইগুলো পুরো যাচ্ছে আবার খাওয়ার জন্য। আমি খেলাম দু তিনটা মকই। দেখো তোমাদের ওদিকে কী করে আবার কি করছো ওটা, বইটা দেখছো?
হুম গন্ধ।
শালা গন্ধ, কিটা দেখছো বইটা? একটা ঘিসো তুমি এগুলো,
না,
ঘিসো না একটু, ঘিসো না, আমি দেখবো।
পারবো না।
ঘিসো ঘিসো, ঘিসে দাও না, ঘষে দাও না।
একটু ঘষে দাও না আমাকে এগুলা, তারপর আমি ঘিসবো। ওখানে কাঁচা টমেটো লাগছে দেখো, আবার এই যে দেখতে পাচ্ছ টমেটো কাঁচা। আমার অনেকটা শরীর খারাপ ছিল দু তিন থেকে, দু তিন দিন থেকে। এটা দিব।
দেখুন তখন দেখি
কোন ভাষা বলছে রে? খন্তাদা খুন্তি। তো ভাতলা হয়ে গেলে, ভাতগুলো হয়ে গেছে, আবার ভাত টাত হয়ে গুলো তারপরে সবজিগুলো আনবে। তো এইগুলো আমাকে পিষে দিতে হবে, ঘেসে দিতে হবে। ঘেসে তোমার দেখাচ্ছি কতগুলো ঘেসেছি। তো কন্টিনিউ ব্লগটা দেখবেন, কাটা কাটা দেখবেন না, পুরো ওয়েস্ট করুন ভিডিওটা। আর তোমরা অবশ্যই দেখবেন যে মাকে তোমরা বড়ি খাইছো না না খাইছো। এই খিজা মাকাইগুলা, এটা খিজাটা পোক্ত না, দেখো দুধের মতন আছে। এটা খিজাটা এই ঘিসতে হবে এখানে। আমি ঘিস ঘিসে ঘিসে দিলাম। তো তোমাদের মধ্যে এগুলো ভাজবে বড়ি আর ভাত রান্না করবে। এগুলো ভাজবি পেলে না, এগুলো ভাজবি না?
হুম
তো ভাতলা তো হয়ে গেলো নাকি? ভাতগুলো তো হয়ে গেলো সাইড। তো রাত্রিবেলা যেতে হবে বাউল শুনতে, আবার শিবরাত্রি চলছে এদিকে আমার, তোমাদের বুদির এদিকে মায়ের বাড়ি। তো বাউল শুনতে যেতে হবে রাত্রিবেলা একটু। দু তিন দিন তো জোরে পড়ে আসি আমি, জোরে পড়ে টরে তারপরে আজকে দাবা টাবা খেলাম, দাবা টাবা খালি একটু ঠিকঠাক হলাম আজকে থোড়া একটু। তো দাবাই পকেট আছে আমার অনেকগুলো দাবাই, তো দেখা যাক তোমাদেরকে দাবাইগুলো দেখা দিই, তোরা বিশ্বাস করবেন না গাইস, তো দেখাতে হবে এই দাবাই। দাবাই টাবাই খাই একটু ঠিকঠাক হলাম, অনেকটা ভালো হলাম। আবার দাবাই খাবো রাত্রিবেলা। তো এখানে দাবাই আছে দেখতে পাচ্ছ, এখানে দাবাইগুলো আছে, আমার দাবাই আছে। তো দাবাই খাচ্ছি আমি, কী করবো, অসুখে একটু পড়ে আছি দু তিন থেকে, ভিডিও টিডিও বানাতে পারিনি, কী করবো আবার শরীর খারাপ। আর আসা দু তিন দিন হলো আমাদের এখানে, চার দিন চলছে। শিবরাত্রির পেলে দিন চলে আসছি আমরা এখানে। বৃহস্পতিবার এসছি না রে,
হুম
বৃহস্পতি বৃহস্পতিবার চলে এসেছি। এই বৃহস্পতিবার আসছি, বৃহস্পতিবার সন্ধ্যাবেলা, সন্ধ্যাবেলা বৃহস্পতিবার, বৃহস্পতিবার, শুক্রবার, শনিবার, রবিবার, আজ রবিবার, তিন দিন হলো, তিন তিন দিন হয়ে গেলো আমাদের।
রবিবার না
রবিবার। তো তিন দিন হলো আসার। কালকে গেলাম গোরখপুর গিয়েছিলাম শনিবার, কালকে কালকে গোরখপুরে ঘুরে আসছি। গোরখপুরে ভিডিও বানাতে যেতাম, ভিডিও বানাতাম, তো অনেকটা রাস্তা কী করে আবার ভিড় অনেকটা, মোবাইল চুরি হয়ে যায় ওখানে আবার।
ভিড়, ওখানে মোবাইল চুরি হয়ে যায় নাকি?
তো গোরখপুরে কালকে গিয়েছিলাম আমরা। তো ওদের মধ্যে আমি জল টোল ডালতে আমার মুশি গেছিলো আমার শাশু। তো জল টোল ডালে চলে আসছি কালকে, ভালো ভালো আসছিলাম। তো রাত্রিবেলা মাথা ব্যথা করছিলো অনেকটা, কী করবো, রাত্রিবেলা ফিরেছি বাড়ির মধ্যে। তো তারপরে আজকে গেলাম দাবাইটা খাতে, শরীর খারাপ, আর ভিডিও ভিডিও বানাতে ইচ্ছে করে না, শরীর খারাপ থাকলে মন টন খারাপ হয়ে যায়, বলতে ইচ্ছা করছে না, তখন আবারটা বুঝতে পারছো তোমরা ভারী ভারী করছে আমার। তো দেখো তোমাদের মধ্যে কাটা কোটা হয়ে গেলো সবজি টবজি, আমি এইগুলো ঘেসে দিয়ে দিই, তারপরে তোমাদের ভাজবে, তারপরে দেখাচ্ছি আমি তোমাদেরকে কীভাবে তোমাদের মধ্যে ভাজছে এইগুলো। খাই দেখাবো একটা বুড়ি কেমন টেস্ট করতে খাতে। তো পূর্ণ পুরা ব্লগটা দেখবেন, কান্টাটা দেখবেন না। আমার পিসা খতম হয়ে গেল সব ঘিসা। তো তোমাদের এখানে মশলা মশলা দিচ্ছে দেখো, একটা টামাটল দিল রে, হ্যাঁ কি সিস্টেম রে ভাই, টামাটল দিবা ফের
হুম
ভালো করবে খাবার।
হুম
টামাটল দিল, পেঁয়াজ দিল, আদা দিল, বাটে মরিচ দিল, তারপরে দেখো মিস করছে এখন, দেখো তোমাদের মিস করছে এখন আবার। ইয়ে
আমার সঙ্গে এমনটা হবে ভাবিনি।
হুম দেখো গাইস কি করছে আবার, দেখো কি কি দিয়ে দিচ্ছে আবার। দেখো মকস দিয়ে এরম এরম কি বানা যায়, দেখো টামাটল দিয়ে এই দিয়ে বানাচ্ছে ভাই। ওহ সেন্টটা দারুণ আসছে রে মহিমা। দেখো কি রান্না কি করছে দেখো ভাই, মগজ এখন রান্না ভাজা করে
লবণ হবে না কি?
দেখো
ক্যামেরা বন্ধ।
চাকছে, দেখো জিবাই মানে পুরা পিসা পিসি করছে আবার, তারপরে ভাজা ভাজি হবে এখানে আবার।
দেখা যাক তারপর কি ভাজা করে, কিরম টেস্ট করে খাই দেখবো একটু ভালো করে। এলে ভাজা করো, ভাজা করো, জলদি ভাজা করো, খাই দেখবো রে। আর দেখো কোয়াশির, কোয়াশি বলছি, কুশিয়ারের পাতগুলো জ্বলাচ্ছে, কুশিয়ারের পাত জ্বলাচ্ছে দেখো। আগটা বাম্বার সেই জ্বলে, দারুণ জ্বলে এই কুশিয়ার পাতগুলো। উফ, দেখি রান্নাটা কিরম হচ্ছে তোমাদের ওদের, কেমন রান্না করছে বুড়িটা। খাই দেখি একটু, খাই দেখো, তারপর দেখি টেস্টটা কিরম হচ্ছে। তো দেখা যাক তোমাদের। একটু মেনুটা ভালোই করলাম, ঘিসে দিলাম ভালো করে মাকাইগুলোকে, তারপর দেখি কেমন ভাজাটা হচ্ছে। ওহ, তেল দিল, তেলটা দিল, তেলটা গরম হয়ে গেল কড়াইয়ের মধ্যে। ওহো ওহো, দুইটা দিয়ে দিল, তিনটা আসছে, চারটা, পাঁচটা আসলো, ছটা, সাতটা। ও মাই গড, পেঁয়াজগুলোর মতন লাগছে রে, পেঁয়াজের মতন। হলদি দিলেন নাকি আবার?
হুম, হলদি ছাড়া হবে নাকি?
হলদি দিতে হয়? ওই বড়িগুলো ছোটো ছোটো করবি বলে ধাপা ধাপা বানা দিচ্ছিস, আবার
ছোটই তো আছে, কত বড় তোর, কত ছোট কত বড়।
হাত দিয়ে দিচ্ছে,
এই বাবা।
এতগুলো দিল, আরেকবার ঘানি দিবে, তারপরে খতম। খাই দেখো কেমন টেস্ট করছে না করছে, তারপরে বোঝা মিলবে আবার কেমন করে উঠাচ্ছে। আবার লড়াতে হবে ভালো করে একটু।
সেন্টটা তো দারুণ আসছে, কি সেন্টটা দারুণ। জীবনে খাইনি ভাই মকচের বুড়ি, প্রথমবার খাতে যাচ্ছি মাকাইয়ের বুড়ি, মকচের বুড়ি বলছি আবার। মাকাইয়ের বুড়ি, মাকাইয়ের বুড়ি, জীবনে প্রথমবার মাকাইয়ের বুড়ি খাই। ও কি দারুণ, দেখো কি টেস্ট, সেন্টে সেন্ট শুনেই পেট ভরে যাচ্ছে আবার। ও সব পাল্টিল, পাল্টিয়ে দিল সব। আর একটা আছে দিয়ে আবার। ও সব পাল্টে দিল, সব পাল্টিয়ে দিব। তারপরে দেখা যাক কিরম টেস্টটা করছে খাই। কারণ তোমার প্রতি ব্যস্ত আছে অনেকটা। আর দুধটা জাগ দিয়ে দিচ্ছে এদিকে আবার জানুনের। রান্নাঘরটা পুরো ফাঁকা। আর ওদিকে আবার বেগুনের সবজি কাটে নিয়েছে, আর শুকটি মাছ দিয়ে বানাবে। খাইয়ে তো পেট ভরে যাবে আজকে। ওহো গলাটা ভারী হয়ে যাচ্ছে রে, চান টান করতে হবে। বেলাটা মনে হচ্ছে চলে যাচ্ছে আবার, দেখছো বেলাটা চলে যাচ্ছে অনেকটা। এই নিচুর গাছটা নিচু ধরছে না এখানে, ফালতু গাছ, এটা জঙ্গলের গাছ লাগাই রাখছে আবার, নিচুর গাছ না জঙ্গলের গাছ, নিচু ধরছে না এখানে আবার। ও ওহো কারাটা হিলছে রে মহিমা কত করে রে।
কি দেখছো? পুরা দোকানটা নিয়ে বসছে, এখান থেকে নিয়ে ওখান তক, এত বড় দোকান হয়ে গেল।
হুম, হয়ে গেছে।
ও গড, এখানে দুটা দিয়েছে আমাকে, দেখো দেখতে দিয়েছে খালি। আর এখানে একটা হচ্ছে, হয়ে গেল। ও সেই দেখতে বুড়িগুলো, সেই সেই ফার্স্ট ক্লাস। ও লাল লাল দেখতে পাচ্ছ, ওগুলো টমাটোর বানাইছে, টমাটোর টমাটোর দিয়েছে। ও বুড়িগুলো দেখতে দারুণ লাগছে, শক্ত হয়েছে অনেকটা, টাইট, আলো চালের মতন হয়েছে, কদক চালের মতন টাইট। পুরা বুড়িগুলো ভাজা হয়ে গেল ওইদিকে আবার। আহ লুইয়াটা ছলছল হয়ে গেল। তো একটা খাই দেখি আমি, তারপরে তোমাদেরকে দেখাচ্ছি কেমন টেস্ট করছে না করছে টেস্টটা। একটা খাই দেখবো, দেখা যাক খাতে কি বারণ লাগে না না লাগে। টমাটোলটা দিব না, এটা দেবো, টমাটোল আছে একটার মধ্যে, দেখো খাই দেখি কিরম লাগছে না লাগে। হুম, এটা ভালো লাগছে, সিটের। তোমরা খাই দেখবা। এই বুড়িটা হচ্ছে মাকাই মাকের মাকের মুখোশগুলো, মাকাইয়ের এই খিজা মাকাটা তুলবা, ভালো লাগবে খাবে, ঘিসে ফেলা ভালো করে বানাবা, মাম্মা লাগবে টেস্ট খাতে, টেস্টটা দারুণ করছে, সেই টেস্ট। তো আজ নিয়ে ব্লগটা রাখি, নেক্সট ব্লগ নিয়ে আসবো, ভালো নিয়ে আসবো। আর তোমাদের খাবার ইচ্ছা থাকলে মোরা বুড়িগুলো বানা খাবো, ঘেসে ঘাসে এইগুলো এগুলো ঘেসে বানালাম মাকের ঘিয়া খিস দিয়ে। তো আজ ব্লগটা রাখি, নেক্সট ব্লগ নিয়ে আসবো, ভালো নিয়ে আসবো, সুস্থ ভালো নিয়ে এসে দেবেন। Tata, bye bye.